আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল দু হাজার পঁচিশ, এই পঁচিশ সালের তোমাদের পরীক্ষাটা কেমন হবে, বিশেষ করে রসায়ন, সেই রকম একটি নমুনা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করছি। এছাড়া পরবর্তীতে একটা ফাইনাল নমুনা প্রশ্ন তোমরা তো পাবেই। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। দেখো, রসায়নের আমাদের টোটাল পরীক্ষা হয় ত্রিশ মার্কের, আর আমরা জানি ত্রিশ মার্কের জন্য আমাদের ছয়টা সৃজনশীল অ্যান্সার করতে হবে, পাঁচ ছয় তিরিশ মার্ক। ওকে, তো প্রথম যেই ক বিভাগ আমরা দেখছি, ক বিভাগ থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি দুটা প্রশ্ন আসবে এবং দুটা প্রশ্নই পর্যায় সারণী, আমাদের সিলেবাসে যে পর্যায় সারণীটা আছে প্রথম অধ্যায় আছে, সেই প্রথম অধ্যায় থেকে দুটা সৃজনশীল আসবে, যে কোনো একটা তোমাকে অ্যান্সার করতে হবে। ওকে, আমার কাছে এখানে যেই মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো মনে হয়েছে, যেই যেই নিয়মগুলো মনে হয়েছে সেগুলো দিয়ে দুটি সৃজনশীল তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এছাড়া খ বিভাগে আমরা দেখতে পাচ্ছি পরে যেই সিলেবাস আছে দুই নম্বর অধ্যায় আমাদের, বিশেষ করে হচ্ছে আমরা রাসায়নিক বন্ধন যেটা পড়েছি, সেই রাসায়নিক বন্ধনের যেই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আসার মতো এরকম দুটি সৃজনশীল এখানে আলোচনা করেছি। দুটি সৃজনশীল থেকে একটি সৃজনশীল অ্যান্সার করতে হবে, পাঁচ মার্ক। একই রকমভাবে গ বিভাগে আরেকটি অধ্যায় আছে আমাদের রসায়ন ও শক্তি, সেখান থেকে দুটো প্রশ্ন আসবে, একটি অ্যান্সার করতে হবে। এবং ঘ বিভাগ থেকে আমরা দেখতেছি এখানেও দুটো প্রশ্ন, একটি অ্যান্সার করতে হবে। এবং উঙ বিভাগ, এখানেও দুটো প্রশ্ন, একটি অ্যান্সার করতে হবে। এবং লাস্ট অধ্যায় থেকে আমরা যেটা জানি জৈব যৌগ একটা অধ্যায় আছে আমাদের জীবাশ্ম জ্বালানি, সেখান থেকেও দুইটা প্রশ্ন আসবে, একটা অ্যান্সার করতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি রসায়নে আমাদের টোটাল আমাদের ছয়টা বিভাগ থাকবে, চ পর্যন্ত বিভাগ থাকবে। এই প্রত্যেক বিভাগে দুইটা করে প্রশ্ন আসবে এবং একটা করে অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, তো এই যে আমাদের ছয়টা যে অধ্যায় আছে, প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু দুইটা করে প্রশ্ন আসবে এবং এই দুইটা প্রশ্ন থেকে যে কোনো একটা করে আমাদের অ্যান্সার করতে হবে। এই জন্য রসায়নে হান্ড্রেড পার্সেন্ট মার্ক উঠানো একেবারেই সহজ, যেহেতু প্রত্যেক অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবেই এবং একটা অ্যান্সার করতেই হবে। সেক্ষেত্রে আমাদের রসায়ন কিন্তু কোনো অধ্যায় বাদ দিলে হবে না, প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমাদের পড়তে হবে। রসায়নে কোনো অধ্যায় বাদ দিলে কিন্তু তুমি একটা সৃজনশীল, মনে করো লাস্টের অধ্যায়টা বাদ দিয়ে দিলা, তাহলে লাস্টের অধ্যায় বাদ দিলে তুমি কিন্তু লাস্টের এই যে এগারো বারো যে নাম্বার প্রশ্ন যারা রয়েছে চ বিভাগ, সেক্ষেত্রে কিন্তু পাঁচ মার্ক তুমি অ্যান্সার করতে পারবা না। এই জন্য প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে এবং খুব ভালোভাবে পড়তে হবে, তাহলে আমরা রসায়ন দেখবা এ প্লাস চলে আসছে। শিক্ষার্থীবৃন্দ, যেই বিষয়গুলো বললাম অবশ্যই খেয়াল রাখবে, আর যেই সৃজনশীলগুলো দেখালাম মোস্ট ইম্পর্টেন্ট, এই সৃজনশীলগুলো গ ঘ যে নিয়মগুলো আছে সেগুলো শেখার চেষ্টা করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এছাড়া মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীল প্লাস উত্তর সহ স্পেশাল সাজেশন রয়েছে, যারা নিয়েছো পড়াশোনা করো, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবো। যারা নাও নাই এখনই নিয়ে পড়াশোনা শুরু করো, ইনশাআল্লাহ যে সময় আছে সিলেবাস শেষ করে হান্ড্রেড পার্সেন্ট একটি ভালো রেজাল্ট করার সম্ভাবনা তোমার থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla-র সাথে থাকবে। আল্লাহ হাফেজ।